afc asian cup দুই হাজার সাতাইশের বাছাই পর্বে বাংলাদেশ নিজেদের থার্ড ম্যাচে হংকংয়ের বিপক্ষে আগামী নয় অক্টোবর নিজেদের হোম ভেন্যুতে মাঠে নামবে এবং চোদ্দই অক্টোবর ফোর্থ ম্যাচে হংকংয়ের মাটিতে মোকাবিলা করবে। এই দুই ম্যাচে কনফার্ম হয়ে যাবে কে যাবে এশিয়া কাপের মূল পর্বে এবং বাংলাদেশের কোনো সম্ভাবনা বা আশা টিকে থাকবে কিনা। একই সময়ে গ্রুপের অন্য দুই দল ইন্ডিয়া এবং সিঙ্গাপুরও মুখোমুখি হবে, অর্থাৎ এই গ্রুপের এশিয়ান কাপ কনফার্ম এই দুই উইকে শেষ হয়ে যাবে। এই দুই মহা গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ অলরেডি প্রাথমিক স্কোয়াডও ঘোষণা করেছে। এই দুইটা ম্যাচকে ঘিরে বেশ উত্তেজনা দেখা যাচ্ছে সমর্থকদের মাঝেও। অলরেডি নয় অক্টোবরের ম্যাচের টিকিটও খুব অল্প সময়ের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে, যা রিয়েলি আনবিলিভেবল। ফুটবলের পপুলারিটি কতটা হাইফে গেলে এমনটা হতে পারে তা খুব সহজেই অনুমেয়। হামজা, সমিত, fahmedul এবং নতুন সেন্সেশন মার্কিন মুল্লুকের জায়ান আহমেদ, কি নেই এই ম্যাচে? চলুন এই ম্যাচের দুই প্রতিপক্ষের শক্তিমত্তা, দুর্বলতা, সাম্প্রতিক ফর্ম এবং ফিফা র্যাঙ্কিংয়ে কার অবস্থান কেমন একবার দেখে আসি। শক্তিমত্তা শুরুতেই বাংলাদেশ। bangladesh football দলের মূল শক্তির জায়গা তাদের মিডফিল্ড। হামজা, সমিত, সাথে জামাল থাকুক, হৃদয় থাকুক কিংবা সোহেল রানা, যে থাকুক না কেন এই বাছাই পর্বের সম্ভবত সেরা মিডফিল্ড বাংলাদেশের। যেখানে হামজা রয়েছে, রয়েছে সমিতের মতো box to box midfielder. So বাংলাদেশের মোস্ট কমফোর্ট জোন এই তারকাবহুল মিডফিল্ড। Hong Kong, I think হংকংয়ের মূল শক্তিমত্তা তাদের বড় দলের বিপক্ষে নিয়মিত খেলার অভিজ্ঞতা। তারা ইস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে রেগুলারলি জাপান, কোরিয়া, চায়নার মতো দলগুলোর সাথে খেলে অভ্যস্ত। বড় দলের বড় তারকাকে কিভাবে রক্ষণে সামলাতে হয়, মাঝমাঠ ব্যাটেলে পরাস্ত করতে হয় কিংবা ডিফেন্সকে ফাঁকি দিয়ে গোল আদায় করে নিতে হয়, তারা সেটা খুব ভালোভাবে জানে। তবে তাদের হোল্ডিং মিডফিল্ড পজিশন বেশ গোছানো। তারা সাধারণত দুইজন হোল্ডিং মিডফিল্ডার নিয়ে খেলে অভ্যস্ত। চাইনিজ সুপার লিগের ক্লাব হেনান এফসিতে খেলা অলিভার গার্বিক এবং হংকং প্রিমিয়ার লিগের ক্লাব কিটসির ক্যাপ্টেন সুন লক টান এই দায়িত্ব পালনে বেশ পটু। সো রাকিব সমিতদের জন্য কাজটা খুব যে সহজ হবে বিষয়টা এরকমও না। দুর্বলতা, এবারও শুরুতে বাংলাদেশ। এক্ষেত্রে সম্ভবত কেউ আমার সাথে দ্বিমত করবেন না, বাংলাদেশের সবচেয়ে উইক জোন বা দুর্বলতা হলো আক্রমণ ভাগ। বাংলাদেশের লাস্ট কয়েকটা ম্যাচ এবং বাংলাদেশের অল টাইম টপ স্কোরারের যে লিস্টটা রয়েছে সেই লিস্টটাও যদি আমরা একবার দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশের ফরওয়ার্ড লাইন কতটা উইক এবং সেটা ট্রেডিশনালি উইক।
বাছাই পর্বের লাস্ট ম্যাচের আগে।
আগে অর্থাৎ সিঙ্গাপুর এবং ইন্ডিয়া ম্যাচ এবং ফিফা ফ্রেন্ডলিতে নেপাল কিংবা ভুটানের সাথে দেখা গেছে এই আক্রমণ ভাগের শ্রীহীন অবস্থা। গোল মিস করাও যে একটা আর্ট হতে পারে সেটা বাংলাদেশ দলকে দেখলেই বোঝা যায়।
রাকিব, fahmedul, জনি, হৃদয়, ফাহিম কিংবা আলামিন কেউই গোলপোস্টের সামনে গেলে নিজেদের কন্ট্রোল করতে পারেন না, তাদের স্বাভাবিক খেলাটা ধরে রাখতে পারেন না। তবে ডিফেন্সেও রয়েছে দুর্বলতা। এক্ষেত্রে তরুণ জায়ান আহমেদের সম্পৃক্ততা নিঃসন্দেহে ডিফেন্স লাইনকে আরও অনেক বেশি শক্তিশালী করার কথা। তবে বাংলাদেশের আরও একটা জায়গা আছে যেখানে দুর্বলতাটা খুবই প্রকট, সেটা হলো বাংলাদেশের কোচ হাবিয়ের কাবরেরা। কারণ তার গাঁজাখুরি ট্যাকটিস এই দলকে অনেক ম্যাচে ভুগিয়েছে, অনেক ম্যাচে নিশ্চিত জয় পাওয়া সম্ভব সেসব ম্যাচেও এই ভদ্রলোকের গাঁজাখুরি ট্যাকটিসের কারণে বাংলাদেশ হেরেছে কিংবা বাংলাদেশ পয়েন্ট হারিয়েছে। এনাফ টাইম পাওয়ার পরও কিছু অকার্যকর লর্ডস টাইপের ফুটবলারকে প্রাধান্য দেয়া, খেলোয়াড় পরিবর্তনে অপরিপক্কতা, ট্যাকটিসে অপরিপক্কতা বাংলাদেশ দলকে হংকংয়ের তুলনায় অনেকটাই পিছিয়ে রাখবে। হংকং হংকংয়ের ডিফেন্স আমরা প্রায় ম্যাচে দেখি কিছু ভুল করে থাকে, যেমন হংকং শেষ বিশ পঁচিশ মিনিটে ফিটনেস হারায়। এই অভ্যাসটা বাংলাদেশ দলেরও রয়েছে। তবে তাই ম্যাচের শুরুতে যদি একটু ধৈর্য রেখে খেলা যায়, শেষার্ধে আক্রমণ বাড়ানো গেলে হয়তো একটা ভালো রেজাল্ট হয়তো বাংলাদেশ নিজেদের অনুকূলে নিয়ে আসতে পারবে। তাদের সেন্টার ব্যাকেরা দ্রুত কাউন্টার অ্যাটাক সামলাতে প্রায় হিমশিম খায়, তাই দ্রুত উইং দিয়ে বল বাড়ানো এবং ক্রস দেওয়া কাজে লাগতে পারে। এক্ষেত্রে অবশ্যই রাকিবকে তার সবচেয়ে ফেভারিট জোন যদি আমরা রাইট ফ্লাঙ্কে খেলাই এবং লেফট ফ্লাঙ্কে যদি fahmedul থাকে, তাহলে হয়তো দুই উইং থেকে ভালো সাপোর্ট আসবে, ভালো বল সাপ্লাই আসবে। সেক্ষেত্রে অবশ্যই একজন নির্দিষ্ট টার্গেটম্যান থাকতে হবে। মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার, বাংলাদেশ দলের মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার হলেন hamza chowdhury. হামজা চৌধুরী শুধুমাত্র এই ম্যাচ কিংবা বাংলাদেশ দলেরই নয়, তিনি বরং afc asian cup বাছাই পর্বেরই মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার, যার বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক পাঁচ মিলিয়ন ইউরো, যা হংকংয়ের পুরো স্কোয়াডের মার্কেট ভ্যালুর চেয়েও বেশি। হংকং ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার এভারটন কামার্গো, যিনি হংকং প্রিমিয়ার লিগের দল লিমেন এবং চাইনিজ সুপার লিগের ক্লাব সেনজেন ফ্যানসিটিতে খেলা সেন্টার ফরওয়ার্ড ম্যাট ওর দলটির মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার। তাদের উভয়েরই মার্কেট ভ্যালু তিন লাখ ইউরো। সাম্প্রতিক ফর্ম, এখানেও শুরুতে বাংলাদেশ। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ বেশ খানিকটা পিছিয়ে থাকবে হংকংয়ের তুলনায়। নিজেদের মাটিতে সিঙ্গাপুরের সাথে দুই এক ব্যবধানে হারা বাংলাদেশের অন্যতম বাজে ফর্মের উদাহরণ। নেপালের সাথে গোলশূন্য ড্র করা বাংলাদেশ পিছিয়ে থাকবে স্পেশালি চোদ্দ অক্টোবর হংকংয়ের মাটিতে অনুষ্ঠিত হতে হতে যাওয়া ম্যাচে। তবে নয় অক্টোবরের ম্যাচে হোম অ্যাডভান্টেজের কারণে বাংলাদেশকে আমি অন্তত কিছুটা হলেও এগিয়ে রাখব। হোম ক্রাউডকে কাজে লাগিয়ে বাংলাদেশ হয়তো ম্যাচটা বের করতে পারবে, তবে সর্বোপরি কোচের ট্যাকটিক্সই প্রভাব ফেলবে ম্যাচে। হংকং এশিয়া কাপের বাছাই পর্বের সর্বশেষ ম্যাচে ইন্ডিয়াকে হারানোর পর ইস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপের তিনটা ম্যাচে তারা হেরেছে। আপনি কি জানেন যে তিনটা ম্যাচে তারা প্রতিপক্ষ হিসেবে কাদেরকে পেয়েছে? তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল জাপান, সাউথ কোরিয়া এবং চায়না। সো এদের সাথে তারা হেরেছে বা হারাটাই স্বাভাবিক, কিন্তু এদের সাথে হারলেও বেশ ফাইট দিয়েছে তারা। অন্যদিকে সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে দুইটা ফ্রেন্ডলি ম্যাচও তারা খেলেছে। একটা ম্যাচে তারা ইরাকের সাথে দুই এক ব্যবধানে হেরেছে এবং অন্য ম্যাচে ফিজিকে তারা আট শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে, যা এই দলটির শক্তিমত্তার জানান দেয়। সো বাংলাদেশের জন্য এটা একটি অশনি সংকেত আমি মনে করি। ফিফা র‍্যাংকিং ফিফা র্যাঙ্কিংয়ে গ্রুপের সবচেয়ে লুজার দল বাংলাদেশ, অন্যদিকে হংকং গ্রুপের সেকেন্ড বেস্ট টিম। বাংলাদেশ সর্বশেষ প্রকাশিত ফিফা র‍্যাংকিং অনুযায়ী একশো চুরাশিতম অবস্থানে রয়েছে এবং হংকংয়ের অবস্থান ওয়ান ফর্টি সিক্স। ফিফা র্যাঙ্কিংটাও যদি আমরা অ্যানালাইসিস করি, এখানেও কিন্তু বাংলাদেশ পিছিয়ে থাকবে বেশ খানিকটাই। পয়েন্ট টেবিল, হংকং গ্রুপের টপ ফিফা র্যাঙ্কিংয়ের দল ইন্ডিয়াকে হারিয়ে এবং সিঙ্গাপুরের সাথে ড্র করে শীর্ষে থাকা সিঙ্গাপুরের সমান চার পয়েন্ট নিয়েই পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ড্র করেছে এবং সিঙ্গাপুরের সাথে হেরে বর্তমানে পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে। তবে এই দুই গেম উইকে পয়েন্ট টেবিলের অনেক বেশি অদল বদল হওয়ার কথা। সমাধান কি হতে পারে? বাংলাদেশ যদি হংকংয়ের বিপক্ষে ভালো কিছু করতে চায়, তবে ডিফেন্সিভ লাইনকে আরও অনেক বেশি সুসংগঠিত করতে হবে। হংকংয়ের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জুনিনহোর দিকে স্পেশাল নজর রাখতে হবে। আরেক ব্রাজিলিয়ান এভারটন কামার্গোকেও নজরে রাখতে হবে। কোনোভাবে ডিফেন্সে ফাঁকনামো করা যাবে না। এক্সপেরিয়েন্সের দোহাই না দিয়ে জায়ান আহমেদের মতো ট্যালেন্টেড ইয়ং স্টারদের সুযোগ দিতে হবে। তারিক কাজীকে ডিফেন্সের রিয়েল লিডার হয়ে উঠতে হবে। মিডফিল্ডারদের নিচে নেমে ডিফেন্সে সহায়তা করতে হবে, যেমনটা ইন্ডিয়া এবং সিঙ্গাপুর ম্যাচে আমরা হামজার থেকে দেখেছি। হামজার ডিফেন্স লাইনের উপর আরেক ফরত ডিফেন্স তৈরি করে ফেলবে, তাতে কোনো সন্দেহ নেই। মাঝমাঠে যেহেতু shomit shome থাকবেন, সো সে মাঝমাঠ এবং আক্রমণ ভাগের মধ্যে একটা সংযোগ স্থাপন করতে পারবে। তবে কোচের রাকিবকে নাম্বার নাইন পজিশনে খেলানোর প্ল্যানিং থেকে বেরিয়ে আসতে হবে। হামজাকেও মাঝে মাঝে উপরে উঠে আক্রমণ ভাগে গিয়ে সহায়তা করতে হবে। হামজা যখন উপরে উঠবে তখন অবশ্যই সমিত সোমকে নিচে নেমে ডিফেন্সে সহায়তা করতে হবে। তার most comfort zone right wing, and I think he is best right winger in South Asia. So তার থেকে তার সেরা সার্ভিসটা যদি নিতে হয় তাহলে তার কমফোর্ট জোনে তাকে খেলাতে হবে। অ্যাট the same time যেহেতু হংকংয়ের ডিফেন্ডারেরা কাউন্টার অ্যাটাকে কিছুটা শেকি, সো রাকিবের স্পিডকে কাজে লাগাতে হবে। দুই উইং দিয়ে fahmedul এবং রাকিবের গতি কাজে লাগিয়ে আক্রমণ সাজাতে হবে এবং একটা নির্দিষ্ট টার্গেটম্যান সেট করতে হবে, যাতে এই দুই উইং ব্যবহার করে আমরা গোল আদায় করে নিতে পারি। বাংলাদেশের রক্ষণভাগ যদি দুর্বল থাকে তবে হংকংয়ের বিপক্ষে জয় পাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। প্রতিপক্ষের ডিবক্সে পাওয়া চান্স কিংবা হাফ চান্সগুলোকে গোলে কনভার্ট করতে হবে। কোনোভাবেই সিলি মিস্টেকগুলো করা যাবে না। নির্দিষ্ট টার্গেটম্যান নিয়ে একাদশ সাজাতে হবে। ফুটবলারদের পজিশন বদল করে এক্সপেরিমেন্ট কিংবা ফাঁকনামো করা কোনোভাবেই সমীচীন হবে না। আপনার কি মনে হয় রেজাল্ট কি হবে তা কমেন্ট করে জানাতে পারেন। জায়ানবাদীরা নিপাত যাক, অসহায়রা মুক্তি পাক। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।